নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন শিলচর নিউজ ডেইলি, আমি রাজেশ সাবর। আমি এখন বর্তমানে এসেছি, আজ তারিখ হচ্ছে এগারোই মার্চ। তো আমি এখন আছি, দেখতেই পাচ্ছেন এখানে ডার্বি চা বাগানের এখানে শ্মশান ঘাট রয়েছে। তো এখানে নতুন মূর্তি প্রতিষ্ঠা হবে মন্দিরে। আমি বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে এখানে কিভাবে প্রস্তুতি চলছে এবং এই চা বাগানের কিছু অপূর্ব মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা কন্টিনিউ থাকবেন, ঘরে বসে আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, আর নতুন হলে ফলো করবেন। আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই রোডটি হচ্ছে, একটু আগে রয়েছে পালই বাগান, বাগান পালই বাগানের পূর্ব আগে রয়েছে কাটাখাল। সেই কাটাখাল পয়েন্ট থেকে এই রোডটি এদিকে ঢুকেছে, আর সেদিকে আইজল, শিলচর আইজল রোড রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই ডার্বি চা বাগানের কিছু অপূর্ব মুহূর্ত দেখতেই পাচ্ছেন, চা পাতায় ভরপুর এই বাগানটি। আর এদিকে হচ্ছে এই সামনেই রয়েছে এলেনপুর বাগান, এদিকে জেলেঙ্গা রয়েছে, আর এখানে নার্সারি রয়েছে বাগানের, দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে এই শ্মশান ঘাট, দেখতে পাচ্ছেন ডার্বি চা বাগান কাছাড়।
সার্বজনীন শ্রী শ্রী শ্মশানকালী পূজা তেরোই মার্চ, স্থান এই ডার্বি চা বাগান, এই শ্মশান ঘাট। নতুন মূর্তি মায়ের এখানে প্রতিষ্ঠিত হবে এই মন্দিরে।
নতুন মূর্তি প্রতিষ্ঠা উপলক্ষে এখানে অনুষ্ঠান রয়েছে। আমি প্রবেশ করলাম এই শ্মশান ঘাটে, দেখতেই পাচ্ছেন শ্মশান ঘাটের কিছু অপূর্ব মুহূর্ত। মাতৃ মন্দির, এখানে শ্রী শ্রী কালী মায়ের মূর্তি রয়েছে, শ্মশান কালী মায়ের। দেখতে পাচ্ছেন এখানে শ্রী শ্রী কালী মায়ের মূর্তি রয়েছে। এই মূর্তি প্রতিষ্ঠা হবে এই মন্দিরে তেরোই মার্চ। কি সুন্দর অপূর্ব মায়ের মূর্তি। গত বাইশে জানুয়ারি শ্রী শ্রী রাম মন্দিরের সেই উদ্বোধনের দিন এখানে মন্দিরে ভাঙচুর করেছে কিছু দুষ্কৃতী,
তাই সেই মায়ের মূর্তি সরিয়ে নেওয়া হয়েছে এই মন্দির থেকে এবং এই নতুন মূর্তি প্রতিষ্ঠা হবে তেরোই মার্চ।
মূর্তি প্রতিষ্ঠা করা হবে তেরোই মার্চ।
এখানে রয়েছে পুষ্করিণী, আর এখানে রয়েছে সেই শ্মশানটি।
এখানে মায়ের আগের মূর্তিটি, এই মূর্তিটি ভাঙচুর করা হয়েছে। দেখতেই পাচ্ছেন চতুর্দিকের কিছু অপূর্ব মুহূর্ত।
নমস্কার, আমার নাম রাজকুমার বর্মা, আমি ইলেকট্রিশিয়ান। ডার্বি এই মন্দিরে তেরো তারিখ, মার্চ মাসের তেরো তারিখ পূজা হইতেছে। আপনারা আসবেন, অংশগ্রহণ করবেন। আপনারা সবাইকে আমন্ত্রণ জানাইতেছি, আসিবেন, অংশগ্রহণ করবেন, যোগদান দিবেন এই মন্দিরের পূজায়।
ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল এই ছোট্ট ভিডিওটি। আপনারাও শেয়ার করে প্রতি প্রত্যেককে দেখার ও জানার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজেশ সাবর এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।